অনেকেই প্রশ্ন করেছেন, হারপিকের সঙ্গে নিঝুম মজুমদারের সম্পর্ক কী? এই প্রশ্নের উত্তর রয়েছে নিঝুম মজুমদারের পরকীয়া প্রেমের এক হাস্যকর ইতিহাস। স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও নিঝুম মজুমদার জড়িয়ে পড়েন পরকীয়া সম্পর্কে। নিজের বৈবাহিক অবস্থা গোপন করে এই সম্পর্ক তৈরি করেন মিস আয়ারল্যান্ড খ্যাত বাংলাদেশি বংশোদ্ভূত মাকসুদা আক্তার প্রিয়তির সঙ্গে। ঘটনা দুই হাজার আঠারো সালে শুরু। পরবর্তীতে priyotee যখন জানতে পারেন ব্যক্তিগত তথ্য গোপন করে তার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করেছেন নিঝুম মজুমদার, তখন নিজেই এই সম্পর্ক থেকে সরিয়ে নিতে চান। আর তখনই গল্পে জায়গা করে নেয় টয়লেট ক্লিনার হারপিক। নিঝুম প্রসঙ্গে এসব কথা priyotee নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উন্মোচন করেছেন। প্রিয়তির ফেসবুক প্রোফাইল থেকে প্রকাশিত নিঝুমের সাথে ফোনালাপ থেকে জানা যায়, তাদের সম্পর্কটা শুরুতে বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতার মনোভাবপূর্ণ থাকলেও ধীরে ধীরে তা নিপীড়নের পর্যায়ে চলে যায়। priyotee বারবার সম্পর্ক থেকে সরে আসার চেষ্টা করছেন, কারণ এই সম্পর্কের মাঝে কোনো পরিণতি দেখতে পাচ্ছিলেন না। প্রিয়তির বক্তব্য অনুযায়ী নিঝুম তার স্ত্রী ও সন্তান রেখেই প্রিয়তির সাথে সম্পর্ক চালিয়ে যেতে চান, আর এ নিয়ে ক্রমাগত গোয়ার্তুমিও চালিয়ে যান নিঝুম। মানসিকভাবে চাপ দিতে থাকেন প্রিয়তিকে, বারবার সুইসাইডের হুমকি দিয়ে যান। priyotee অবস্থার গুরুত্ব অনুধাবন করে তাকে চিকিৎসা গ্রহণের অনুরোধ জানান। তার স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট না করারও অনুরোধ করেন, কিন্তু নিঝুম কিছুতেই কানে তোলেননি। উল্টো হুটহাট দীর্ঘ পথ পাড়ি দিয়ে ডাবলিনে হাজির হতে থাকেন। এতে প্রিয়তিও অপ্রস্তুত অবস্থায় পড়েন। তবুও সৌজন্যতার খাতিরে তিনি দেখা সাক্ষাৎ করেন। আর এসব সরলতাকে পুঁজি করে নিঝুম আরও আগ্রাসী হয়ে উঠতে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয়তিকে নিয়ে নানাবিধ অসৌজন্যমূলক পোস্ট দিতে থাকেন। priyotee এক পর্যায়ে নিঝুমের ফোন রিসিভ করা বন্ধ করে দেন। এর প্রেক্ষিতে নিঝুম ফেসবুকে প্রিয়তিকে অশ্রাব্য এবং অশালীন ভাষায় লেখালেখি শুরু করলেন। প্রিয়তির বক্তব্য থেকে আরেকটু পরিষ্কার ধারণা পাওয়া যাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে priyotee লিখেছেন, উনত্রিশে অক্টোবর দুই হাজার আঠারোতে আমি মিটু নিয়ে মুখ খুলি। তখন লন্ডনের জৈনক ব্যারিস্টার সাহেব আমার পাশে দাঁড়ান। যদিও পরবর্তীতে এ বিষয়ে ওনার তেমন কোনো ভূমিকা ছিল না, তবে ওনার সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এক পর্যায়ে ওনার মোহ অন্যদিকে ঘুরতে শুরু করে, যা কখনোই আমার পরিকল্পনায় ছিল না। কখনোই ওনাকে জীবনসঙ্গী হিসেবে চিন্তাও আমার মাথায় আসেনি, কিন্তু উনি আস্তে আস্তে পাগলামি করা শুরু করেন। তবে আমি বন্ধু হিসেবে ওনাকে চেষ্টা করেছি বোঝাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে priyotee আরও লিখেছেন, এর মধ্যে ভিডিও কলে রেখে আত্মহত্যার মতো ঘটনাও ঘটানোর চেষ্টা করেন তিনি। আমি বরাবরই ওনাকে ওনার সংসার ফিক্স করতে বলেছি। এরপরও যখন উনি আমার পিছু ছাড়তে নারাজ, তখন আমি না পেরে ওনার পরিবারের মুরব্বীদের কাছে পর্যন্ত আমার পরিবারের সদস্যদের দিয়ে অভিযোগ করিয়েছি। প্রিয়তির ওই পোস্টের পরই জানা যায়, ব্যারিস্টার nijhum mojhumder তার সঙ্গে সম্পর্ক চালিয়ে নিতে ভিডিও কলে আত্মহত্যার হুমকি দেন এবং হারপিকের বোতল সিপি খুলে পান করা শুরু করেন। তারপর থেকেই নিঝুম মজুমদারের নামও বদলে যায়। সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেকেই তাকে ব্যঙ্গ করে ডাকতে শুরু করেন হারপিক মজুমদার।